আল
একটা হিন্দু সম্প্রদায়ের লোক আপনার কথা খুশি হয়ে গেছে, যে পাঁচশো টাকা উনি দান করলেন, সবাই শুনতেছে হিন্দু লোক।
এই মসজিদে দান করছে। হ্যাঁ, ওরে বাবারে, কেউ কলজা খুন্ডি, কলজা খুন্ডি মরদি রে, আহার আল্লাহ, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ভালো আছে, আহ আল্লাহ আল্লাহ কবুল করুক, আল্লাহ হেদায়েত দিক, লিল্লাহে তাকবীর। এক লাইন পাড়া ইউনিয়নের সভাপতি বানিয়ে দেবো। হ্যাঁ কতক্ষণ? হ্যাঁ, ওই ভাইয়ের নামটা লিখে নেবেন, তোর মোবাইল নাম্বার দেবেন আমাকে। উনি এই যত অমুসলিম আছে এই এলাকার মোট উনি কাজ করবি, উনি আমাদের চেয়ারম্যান অমুসলিমের। হ্যাঁ কতক্ষণ? দেশ পল্টে দেবে এবার আল্লাহর রহমতে। কি কথা কোন টাকা গেছে বলতে, যতই চাপাবাজি করো এই স্রোত থামাতে পারবে না, কেউ পারবে না। সারা বাংলাদেশ আমরা ঘুরতেছি, কোন বক্তা কোরআনের পক্ষে ছাড়া। এই যে হাফিজার রহমান আসছিল কুয়াকাটার, ইও ঘুরে গেছে, করছে আমি এতদিন ভুল করছি রাজনীতির কথা না বলে, আরো চার বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। আলিমারা ঐক্যবদ্ধ হবে যদি বাংলাদেশে আটটা ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে গেছে, সুন্দরবন থেকে একবারে পঞ্চগড় পর্যন্ত সারা বাংলাদেশের আলেম ওলামা, ইসলামী দল, চরমোনাই, খেলাফত, হেফাজত সব এক। সমস্ত আলেমেরা আগামী নির্বাচনের আগে ডাক দেয়, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট আলেম ওলামার পার্লামেন্ট। নামাজ নেই, কালাম নেই, কিচ্ছু নেই, প্যান পড়লেই নেতা। কি আরে বেকা হয়ে গেছে রে, তাও ভোট দাঁড়াবো? কথা কোনে কেনা? ভোট করতে করতে রাজনীতি করতে করতে পাও বেঁকা হয়ে গেছে, ওই তাও লাঠি ধরে ঘুরছি। কথা কোনে হ্যাঁ, একটা লোকের তো বয়স লাগবে, কথা কোন না, হাঁটার মতো তার শক্তি নাই, তাই সে রাজনীতি তুই কি করবি রে? সিয়ার ছাড়া নামাজ পড়ে পারে না, একটা দিন জুম্মা তুই হিটু ঠাকাবার পারে না, খালি গুজের লাগান বসে আছে। হ্যাঁ লাভ কি? আসুন আমি আপনাদেরকে কথা বলবো। বলেন তো বাংলা এই পৃথিবীতে মখলুকাত কত হাজার? সবাই বলেন কত হাজার? তার মধ্যে সবচেয়ে ভদ্র জাতি কারা?
মানুষ যখন আমরা আমরা খবর পান না পারে, সবচেয়ে ভদ্র জাতি কারা? সবাই বলেন আমরা। আমরা। এই আমরা মানে কি? সমস্ত মখলুকাতের মধ্যে ভদ্র আশরাফ হলো মানব জাতি, তাই না? দেখেন এই মানব জাতির আকৃতি, বিবেক, চিন্তা, চেতনা, মাথার চুল, চাহনি, কান, হাত, পা, এর চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া সব অন্যান্য মখলুকাতের চেয়ে আলাদা। শুধু কি তাই, এই মানুষ ছাড়া নাক আর কপাল দিয়া দুনিয়াতে আল্লাহকে সেজদা করার কোনো মখলুকাতের সাহস নাই, সাহস নাই। তাহলে এই মানুষ হলো ইন জেনারেল ভদ্র, নামাজ পড়ে পড়ুক না পড়ে না পড়ুক, কুরবানি করে করুক না করে না করুক, কিন্তু মানুষ হিসাবে জেনারেল ভদ্র। সমাজে অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে না, কিন্তু খুব ভদ্র, ব্যবহার ভালো, তাক মানুষ কোনো ভালো হয়। আবার নামাজ পড়ে রোজা করে, ওর কথা শুনলে মানুষের কলজা রাগে ভরে যায়। এক কথা বল না কেন? তাহলে এগুলো সব ভদ্র, ইন জেনারেল ভদ্র। এই ভদ্র জাতি আল্লাহ তাআলা কোরআনে বলছেন, দুইটা শর্ত যদি তোমরা অর্জন করতে পারো তাহলে আমি তোমাদেরকে উৎকৃষ্ট মানে পৌঁছায় দেব। যেরকম সুবহানাল্লাহ। এই ভদ্র থেকে উৎকৃষ্ট হওয়া লাগবে। কার কথা? ওয়ানের থেকে কোথায় ওঠা লাগবে? ওয়ানের থেকে টু এ পেলে হয়, পেলের থেকে ওয়ান, ওয়ানের থেকে টু। আপনি আমি মনে করেন এটা ওয়ানের ছাত্র, আর আর আল্লাহ বলছেন এই ওয়ানের ছাত্রকে আমি উৎকৃষ্ট বানাবো, টু তুলে কি বানাবো? উৎকৃষ্ট। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে শোনায় দিচ্ছি, যাদের ভেতরে দুইটা গুণ আছে। কয়টা? দুইটা গুণ আছে, তারা মানুষগুলির ভেতর থেকে উৎকৃষ্ট। এক নম্বর গুণ হলো ঈমান, দুই নম্বর গুণ হলো আমলে সলে, ভালো কাজ। জোরে বলুন ঠিক কিনা? যার ঈমান আছে, ভালো কাজ করে, ইনি হ্যাভি ওয়েট ইমানদার। কি ওয়েট? অথচ বাংলাদেশে কত নেতা ভোটর দাঁড়ায়, ছয় মাসও অজু করে না, ফেসবুকে টিভি করছে হ্যাভি ওয়েট নেতা। কি এগুলো হ্যাভি ওয়েট নয়, যার ইমান আছে শক্তিশালী, আমল করে, ভালো ভালো কাজ করে, এরা হলো হ্যাভি ওয়েট ইমানদার।
তাহলে এই ইমানদারক আবার আরো উচ্চতরে আল্লাহ নিয়ে যাচ্ছে। কি, তুমি যে ইমান এনেছো, তোমার ইমান আনা কি ঠিক হচ্ছে না ব্যাঠিক হচ্ছে, সেটা প্রমাণের জন্য কোরআনে আল্লাহ আবার কথা বলেছেন। একটা শর্ত পূরণ করলে ওই ব্যক্তি কালেমা পড়ার সাহস রাখতে পারবে, যদি শর্ত পূরণ না হয় তোমার মতো লোকের ইমান আনার দরকার নাই। কয়টা শর্ত? একটা। আল্লাহ বলছেন ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি কালেমা পড়ে ঈমান আনতে চাও তাহলে এক নম্বর শর্ত হলো তাগুতকে অবিশ্বাস করতে হবে, তাগুতকে প্রত্যাখ্যান করতে হবে। তাগুত কি? তাগুত হলো ফেরাউনি শক্তি, নমরুদি শক্তি, ফেরাউনি শাসন, নমরুদের শাসন, আবু জাহেলের শাসন, ব্রিটিশের শাসন, মুদির শাসন, পাকিস্তানের শাসন, বাংলাদেশের শাসন। এগুলো কি? তাগুত। আল্লাহর আইন বাদ দিয়ে তারা নিজের আইন তৈরি করে চালায়, এরা তাগুতের খালাতো ভাই। আল্লাহ বলছেন এই তাগুতকে অস্বীকার করা লাগবে, তারপরে ইমান আনা লাগবে। তাগুতক মাথাত আছে, পকেটত আছে, কলজাত আছে, অর্থনীতিতে আছে, রাজনীতিতে আছে, কর্মকাণ্ডতে আছে। উই এই অবস্থায় ইমান এনে জুম্মা যা করছে আল্লাহু আকবার। কি ভাই, কি কথা কোন টাকা? হ্যাঁ, তাগুত মানুষের আইন আগে বাদ দেওয়া লাগবে। কার কথা? হযরত উমর ফারুক যেদিন ঈমান এনেছেন তারপর এক সেকেন্ড কোনোদিন তাগুতের পক্ষে যায় নাই। আর আমরা নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, হজ করি, উমরা করি, তাগুতের সাথে গপ্প করি। আরে আচ্ছা, তোমার চাতা ভোট নাই পাগল, তুমি হয়ে গেছো, তোর বাটাম ফাটাবি রে হাজি। তুই হজ করবে না কইল কি, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, নিশ্চয় সমস্ত প্রশংসা তোমার, আর তোমার রাজত্ব হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহর রাজত্ব নিয়ামতের কথা কয় মক্কা থেকে হজ করে আছে, তুই এটি কাক দিলি ভোট, তোর বাটাম ফাটাবি। হ্যাঁ কথা কয়। ওরা মনে করছে ভোট বোধহয় রাজনীতি না। আপনার সমর্থনে যদি একজন মানুষ অন্যায় করে সে ভাগও আপনাকে নিতে হবে। আপনার সমর্থনে যদি একজন মানুষ দশটা ভালো করে, আপনার আমল নামায় ভালো লেখা হবে। আপনি জেনে শুনে একটা কথা কাম করবেন, হবে না। যা করব আল্লাহর পরামর্শে করব। আচ্ছা বলেন তো, হুন্ডা যাই বানাচ্ছে তার নাম কি? ইঞ্জিনিয়ার। ওর মোরদি আছে রে, মোটর সাইকেলের সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার, তাই না? আর এই মানবযানের সৃষ্টিকর্তা কে? মোটর যান যিনি সৃষ্টি করেছেন, দুইশো পঁয়ষট্টিটা পার্টস লাগে মোটর সাইকেল চালাতে। এই পার্টসের ছবি টবি দেখে ক্যাটালগত নাম লেখা আছে, কিন্তু ট্যাঙ্কির থেকে টান দিয়া ওই ইঞ্জিনিয়ার লিখে দিচ্ছে ক্যাটালগত অকটেন অবলিক পেট্রোল। তার মানে এই মোটর সাইকেল চলবি অকটেন কিংবা পেট্রোল তুলতে হবে। এখন কেউ যদি মনে করে যে অকটেন পেট্রোলের দাম তো মেলা বাড়ে, একশো বাইশ টাকা লিটার, তো যাই হোক কেরোসিনের দাম কম আছে, ডিজেলের দাম কম আছে, ওটাও পাতলা এটাও পাতলা। এক ঢোল দশ লিটার ট্যাঙ্কি তুলেছে, আর দুই ঢোল দুই দিক ট্যাঙ্ক গেলেছে ডিজেল। আর পাঁচশো টাকা টাকা ছুটে মানুষ লিয়া উনি যদি কিয়ামত পর্যন্ত কিক করে ধোঁয়া বাড়াবে, তাহলে কি কারণে বাড়াচ্ছে না? না না ভেজাল নয়, ওই সৃষ্টিকর্তার আইন মানেনি। হ্যাঁ কথা দিদি, আমার ওই দাদা বুঝলে এরা বুঝলো না। এ মোর ওই দাদাকে আগে দে রে। কতক্ষণ এই মোটর সাইকেল স্টার্ট না হওয়ার কারণ, ধোঁয়া না ছাড়ার কারণ হলো এই মোটর সাইকেলের যে মালিক, তাই ওই সৃষ্টিকর্তা, ওই হুন্ডার সৃষ্টিকর্তার আইন মানি নাই। আর আইন হলো পেট্রোল অবলিক অকটেন, এই দুটার মধ্যে যে কোনো একটা তোলা লাগবে। উই এখন এটা না তুলে উই তুলছে ডিজেল। কিয়ামত পর্যন্ত কিক করে করে মরে যাবি, ধোঁয়া বাড়াবে না। কথা কন ভাইরা আমার, মোটর যান তৈরি কারকের আইন অনুযায়ী যদি ওয়েল না তোলে, যেরকম মোটর যান স্টার্ট হয় না, আমার আল্লাহ বলেছেন আমি মানব যান পৃথিবীতে তৈরি করি। মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখিছে। জ্বর নাই, দাঁত লড়া নেই, পায়খানা নাই, লেসুরে পায়খানা নাই, ঘুম নাই, শরীর টনটনে আছে, খালি কথা করছি আর আসছি। এর উপর শান্তি আছে? হ্যাঁ, উম্মতি বলছেন সেই ইসলাম বাংলাদেশে কায়েম করতে হবে, যে ইসলামে সুদ নাই, ঘুষ নাই, জেনা নাই, চুরি নাই, অন্যায় নাই, দুর্নীতি নাই, চাঁদাবাজ নাই, কিচ্ছু নাই, সেই ইসলাম বাংলাদেশে চালু হলে পৃথিবীর শান্তিতে ভরে যাবে।
যে আল্লাহ এতগুলি কথা আমাদেরকে বলা, শোনা, জানার সুযোগ করে দিচ্ছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, ঠিক কিনা? তার উপর ভালো স্বামী আছে? ওলে স্বামী কি আমাদের মতো? দাঁত পড়ে গেছে তাও বউয়ের মোহরানা দেয়নি। হ্যাঁ, মোহরানা না দিয়েই তো মানুষ বেশি বিয়ে করছে, মেয়ে মানুষ তো ঠকে যাচ্ছে। মানুষ মনে, মেয়ে মানুষের যখন মোহরানা স্বামীর থেকে চাচ্ছে না, তখন ওই স্বামী বিয়ে করতে রেডি হচ্ছে তাড়াতাড়ি। টাকা তো লাগে না, খালি কালমা পড়ালি বউ, কথা কয় না পারে। আল্লাহ রসুল যে যে স্বামী ছিলেন, তিনি পৃথিবীর সফল শ্রেষ্ঠ স্বামী। তিনি ছিলেন শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, তিনি ছিলেন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ ইমাম। যেরকম আল্লাহু আকবার। উনি যে মসজিদে ইমামতি করেছেন দশ বছর, সেই মসজিদে ওনার বরকতে কিয়ামত পর্যন্ত এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আছে। কি কি এইরকম মসজিদ কোনটি? হ্যাঁ, এই মসজিদে নামাজ পড়লে এত সওয়াব হলো কারণ কি? কারণ ওই মসজিদের ইমাম হলো সরকার, রসুল ছিলেন সরকার, সরকার নবী রসুল, তিনি একজন শাসক। ওই মসজিদে ইমামতি করার কারণে ওখানে নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত এক রাকাতের বিনিময়ে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আর আমাদের মসজিদে সাতাশ গুণ সওয়াব, রসুলের হাদিস আছে যে জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব। তারই ভেতর মনে করেন মাথার টুপি লাগবি, পাগড়ি লাগবি, দাড়ি লাগবি, নেস পোশাক পোশাক লাগবি, টাকনুর উপর লুঙ্গি পায়জামা থাকা লাগবি, সুরা কারাত ভালো হওয়া লাগবি, অজু ভালো হওয়া লাগবি। তারপরে আপনি যখন রুকুত যাবেন তসবি ভালো হওয়া লাগবি, সেজদার যা তসবি ভালো হওয়া লাগবি, দোয়া দরুদ মাসুরা এমন টোন টাইট হওয়া লাগবি, সেজদাগুলো মুরগি ঠোকানোর মতো হলে হবে না। এতগুলি আনুষঙ্গিক বিষয় মানার পর কেউ যদি নামাজ পড়ে মসজিদে এক ওয়াক্ত, তাহলে সাতাশ গুণ সওয়াব হতে, হ্যাঁ হুজুর কথা কোন টাকা হতে।
কিন্তু আমাদের দেশে যে মুসল্লির অবস্থা, সাতাশ গুণ হচ্ছে কি হচ্ছে না মাথায় চলিচ্ছে না। কারণ কি, এই দেশের এমন কোন গ্রাম নাই সাড়ে পনেরো না লোক কিস্তির টাকার সাথে জড়িত নেই। তে কিস্তি লিয়ে দা ওই যদি চল্লিশ হাতে জুব্বা মাথার দেয় আর একশো হাতে পাগড়ি বান্ধে, ওর লাভ হবে না। কতক্ষণ সুদ হারাম করছেন কে? আল্লাহ যদি হারাম করতে সেটা আপনি খাবেন আর দিবেন, আর যা জুম্মার যা করবেন আল্লাহু আকবার, তোর বাটাম যদি না ফাটায় কি করছি? যত সরকার গেল একজনও সুদ হারাম করে নাই। আমরা বাংলাদেশে এইবার ইসলামী সরকার কায়েম করে সুদ হারাম করতে চাই। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, সদরের মুসলিম, লাহিড়ীপাড়ার মুসলিম, দুবারিয়ার মুসলিম, মাহফিলের মুসলিম, লিল্লাহে তাকবীর। সারা বাংলাদেশের সব মুসলমান এইভাবে স্লোগান দেওয়া, জুম্মাত থেকে শুরু করে সভা সমিতি, হাট বাজার, রাস্তাঘাট, আমাদের কোনো দাবি নয়, ইসলাম চাই। তোমার ভারত বাগুন দিয়ে লেখা ইয়ে করে খাচ্ছে নাকি? তুমি রাজনীতি করবে, আমিও করবো। তুমি রাজনীতি করে মাথা মারবে আর আমাকে কবে না তুই ওগুলো করিস না, কে তোর ভাতত বাগুন দিছে? হ্যাঁ কথা কন। এবার বাংলাদেশে বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ। শুরু হয়ে গেছে বিপ্লব। আজ কাম করিস একটা, হ্যাঁ কথা কন, কাম করিছে। আহা, আমি দুই হাজার তেরো সালে কিংবা বারো সালে নাকি তখন কাদের মোল্লা ফাঁসি দিল, সেই দিন আমি কাহালু কালীপাড়া মাহফিলে বসে বক্তৃতা আর ভালো লাগে না, দশটা এক মিনিটে ফাঁসি হয়ে গেল। আহা, সোনার টুকরা মানুষে।